পর্যায়ে জেনে নেব ময়মনসিংহের স্থানীয় পত্রিকার শিরোনাম। বেশিরভাগ পত্রিকায় শিরোনাম হয়েছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবসের খবর। এছাড়া রয়েছে 3 দিনের উন্নয়ন মেলা এবং গণভবনে আইভির শপথ নেওয়ার বিষয়টিও। গৌরীপুরে সরকারি গুদামে মাপে কম দিয়ে চাল লুটের খবরটিও রয়েছে। এ ব্যাপারে কথা বলতে ময়মনসিংহ নিউজ সেন্টার থেকে যুক্ত হচ্ছেন দৈনিক সবুজ পত্রিকার বার্তা সম্পাদক মাইনুদ্দিন রায়হান। জনাব মাইনুদ্দিন, আপনাকে স্বাগত দেশযোগে। চাল লুটের ঘটনার বেশ কিছু খবর আপনারা দিয়েছেন আপনাদের পত্রিকায়, বিস্তারিত আপনার কাছে কি তথ্য আছে আর এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে আসলে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আসলে সরকারের পক্ষ থেকে আসলে ক্ষুধামুক্ত বাংলাদেশ গড়ার পথে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে উদ্যোগগুলো গ্রহণ করেছেন, এই ধারাবাহিকতায় কিন্তু আসলে দরিদ্রদের জন্য বিভিন্ন উপজেলায় কিন্তু চাল বরাদ্দ রয়েছে। এই ধারাবাহিকতা কিন্তু ময়মনসিংহের গৌরীপুর সহ বিভিন্ন উপজেলায় চাল বিতরণে অনিয়ম এবং বিভিন্ন কারচুপির অভিযোগ উঠেছে। ময়মনসিংহের গৌরীপুরে কিন্তু একটি চাল বিতরণের এবং অভিযোগ উঠেছে। এই ব্যাপারে কিন্তু স্থানীয় প্রশাসন বলছেন এই বিষয়ে যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা, আইনগত ব্যবস্থা নেওয়া হবে, এই বিষয়টি রয়েছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহের ফুলবাড়িয়ার বালিয়ান ইউনিয়নে কিন্তু চাল বিতরণে 10 টাকা কেজি চাল বিতরণে কিন্তু একটা অনিয়মের অভিযোগ উঠেছে এবং এই বিষয়টি হচ্ছে যে এখানে স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে এবং যারা কার্ড পাওয়ার যোগ্য নয়, দরিদ্র নয়, অনেকটাই সচ্ছল ব্যক্তি, তাদেরকেও কার্ড দেওয়ার অভিযোগ উঠেছে।
অর্থাৎ এই অনিয়ম এবং দুর্নীতিগুলো চিত্র আপনারা তুলে ধরেছেন আপনাদের এই দৈনিক সবুজ পত্রিকায়। আরেকটি বিষয়, ভালুকায় সাব রেজিস্ট্রারের বিরুদ্ধে অনিয়ম আর দুর্নীতির খবরটিও রয়েছে, আমরা দেখেছি। মূলত কি কি অভিযোগ রয়েছে এবং এ ব্যাপারে কি কি তথ্য আছে আপনার কাছে?
আসলে আমরা প্রতিনিয়ত দেখে আসছি যে সাব রেজিস্ট্রার অফিসে কিন্তু ঘুষ গ্রহণের অভিযোগটাই মূলত প্রাধান্য পায়। তেমনই একটা অভিযোগ যে ভালুকায় সাব রেজিস্ট্রি অফিসে কিন্তু জমি রেজিস্ট্রি করতে গেলে কি বিভিন্ন জমি জমা সংক্রান্ত বিভিন্ন কাজ নিয়ে সাধারণ মানুষ যখন, গ্রাহকরা যখন যায়, তাদের কাছ থেকে বিভিন্ন রকম অতিরিক্ত অর্থ আদায় করা হয়। এই ধরনের অভিযোগটি কিন্তু রয়েছে অফিসারের বিরুদ্ধে এবং এই ক্ষেত্রেও কিন্তু প্রশাসন বলছে যে তাদের ব্যাপারে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলতে স্থানীয় উচ্চপদস্থ প্রশাসনের কর্মকর্তা থেকে আমাদেরকে সাংবাদিকদের আশ্বস্ত করা হয়েছে।
মাইনুদ্দিন রায়হান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে যোগ দিয়েছিলেন দৈনিক সবুজের বার্তা সম্পাদক মাইনুদ্দিন রায়হান।